প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছে? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছে। দর্শক আজকে আকাশ মেঘলা থাকার কারণে আর বাইরে কেমন বৃষ্টি ভাব কারণে আজকে রুমের ভিতরে ভিডিও করব, ঠিক আছে? কারণ বাইরে অনেক অন্ধকার, ভিতরে চেয়ে বেশি অন্ধকার, বোঝা যায় না। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে আসলাম নয়ন ভাইয়ের কাছে, ঠিক আছে? তো নয়ন ভাইয়ের কাছে বেশ ভালো ভালো কবুতর কালেকশন দেখা যাইতেছে, দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি হ্যাঁ নয়ন ভাইয়ের সাথে। এই যে দেখেন, তো চলেন আমরা ভিডিও দেরি না করে। হ্যাঁ নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মানিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কি অবস্থা?
আছি ভাই, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। ভাই ওই আমি কি সাথে ভিডিও করতাম, বাইরে বৃষ্টি তো ভাই, বৃষ্টির কারণে ভিডিওটা করতে পারি নাই। আপনার এখন আমার রুমের ভিতরে করতেছি, কিছু মনে করেন না কেউ। আর যদি ভিডিও কবুতর দেখতে বা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনি আমাকে জানাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
যে যে জোড়া নিবেন আমি অবশ্যই ভালোভাবে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, নতুনদের ঠিকানা বলে দেন নতুনদের জন্য।
আমার ঠিকানা হচ্ছে ভাই লালবাগ শাহী মসজিদ, পোস্তা, ঢাকা, পোস্তা ঢালে। আর হলো আপনার হইলো ইয়া, আমি গেছে সপ্তাহে একটা ভিডিও দিই নাই একটু সমস্যার কারণে, ইনশাআল্লাহ এই সপ্তাহে ভিডিও দিতেছি। আশা করি এই সপ্তাহে আপনার কবুতর খুব কম দেখাবো, কিন্তু কবুতর অনেক ভালো ভালো কবুতর দেখাবো। কবুতরগুলো আপনারা ভালোভাবে দেখেন, ভিডিওটা টাইনেন না, পুরো ভিডিও দেখেন। আশা করি একদিন একটা কবুতর ভালো লাগবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো দর্শক দেখেন, এই যে শুরু করলো এক পেয়ার ময়না যাক না, এটা ময়না দোপাস।
ময়না দোবাস, ময়না দোবাস একজোড়া কবুতর শুরু করলাম প্রথম ভিডিও।
এই দেখেন, এই যে ময়না দোপাস। দর্শক যদিও আজকে রুমের ভিতরে একটু অন্ধকার, ঠিক আছে, আপনি একটু বুঝে লয়েন। আর যদি মানে কোনোটা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে একান্তে আপনারা আমার নয়ন ভাইয়ের সাথে কথা বলে ভিডিও নিয়ে আলাদা, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমি আপনাকে দেখাই এক একটা করে। এই কবুতর হলো নর কবুতর ভাই, ঠিক আছে? নর, এটা নর কবুতর, নরের চোখটা দেখছেন?
এটা নর কবুতর না? হ্যাঁ, যদিও একটু অন্ধকার সে কারণেই দেখা যায়।
এই যে ফ্রেশ, পুরো ফ্রেশ ভাই। হ্যাঁ, এদিকে পাঁচটা ভাই,
কয়টা কয়টা ভাই? পাঁচটা। হ্যাঁ,
এদিকেও পাঁচটা ভাই, পাঁচটা পাঁচটা, ঠিক আছে?
এদিকে এদিকে পাঁচটা না?
এই যে লেজ পুরো ফ্রেশ, লেজ পুরো ফ্রেশ।
লেজা পুরো ফ্রেশ।
এটা নটটা ভাই। এই যে
দর্শক কয়টা বাজিকার পাখি পালে নয়ন ভাই এই কারণে মনে করেন পাখিগুলো ক্যাসার ম্যাসার করে, ঠিক আছে? এই যে নটটা, হ্যাঁ, আর এই যে এটা মাদিটা না?
যদি আপনাদের কারো কথা শুনতে সমস্যা হয় কিছু মনে করেন না ভাই। মাদিরা, মাদিরাও দেখা যায়,
হ্যাঁ মাদিটা একটু দেখা দেন ভাই। দর্শক এ হলো মাদিটা, দেখা দিই। মাদিটা চারটা, মাদিটা এই পাক চারটা,
মাদিরা চারটা এখানে, এখানে পাঁচটা,
এ পাকে পাঁচটা না?
এই যে এখানে পাঁচটা। এই যে মাদির চোখটা দেখেন,
ও দর্শকের চোখটা দেখেন, দেখছেন অনেক সুন্দর।
এই যে হলো পেয়ারটা। আচ্ছা বলেন নয়ন ভাই, কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
ভাই প্রথম পেয়ার হিসাবে আমি বেশি দাম চাবো না ভাই, এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নেয় ভাই চোদ্দশো টাকা রাখুন ভাই, চোদ্দশো টাকা ভাই।
হ্যাঁ হুম চোদ্দশো ফিক্স দাম না একটু কমাইতে পারবেন?
দুই যান আরো একশো টাকা কম ভাই, নতুন ভিডিওর জন্য, প্রথম ভিডিওর জন্য আপনি দিলাম, এর সাথে ভিডিও দিতে পারি নাই, অনেক ভাই আমাকে ফোন দিতে ভাই দুঃখিত কিছু মনে করেন না, আজকে কবুতরগুলো ভাই কালেকশন করছি, কবুতরগুলো আজকে আপনি নিয়ে নিন, তেরোশো টাকা ফিক্স ভাই।
তেরোশো টাকা ফিক্স দাম না?
জি ভাই জোড়াটা দেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবে, ঠিক আছে। দো পাঁচ ফিক্স দাম তেরোশো টাকা, অনেক কমিয়ে দিয়ে দিছে মাশাআল্লাহ। দর্শক দেখেন, এ হলো এক পেয়ার খাকি কবুতর না ভাই? এটা
জি ভাই এটা খাকি কবুতর, এটা সিলভার খাকি কবুতর, মাকড়া চোখের।
মাকড়া চৌকের না ভাই?
জি ভাই
রোদ থাকলে অনেক সুন্দর দেখা যাইতো। একটু ছাড়েন তো,
এটা হলো নটটা ভাই, এইটা মাদিটা ভাই, নটটা এটা মাদিটা ভাই।
এটা নন না? মাশাআল্লাহ দেখেন দর্শক, বিগ সাইজ কিন্তু।
জোড়াটা জোড়াটা ভাই একটা ডিম দিছে ভাই, আর মাদিটা ভাই আরেকটা ডিম মনে হয় দিবে মনে ভাই।
হুম আগা ডিম পারবো। হ্যাঁ
জি ভাই একটা ডিম কালকে রাত্রে দিছে, আরেকটা ডিম দিব ভাই, আজকে কালকে এক ডিম দিয়ে দিব।
এটা মাকড়া চোখ। হ্যাঁ
জি ভাই এটা মাকড়া চোখ বলতে এটা আনার চোখের, মাকড়া চোখ কয়েক প্রকার হয়তো ভাই, একটা লাল চোখ হয়, একটা আনার চোখ হয়, একটা কালো চোখ হয়, এটা হলো আনার চোখেরটা ভাই।
আনার চোখ,
আর আনার চোখের মাকড়া কবুতর আপনার ছাড়াছাড়ির জন্য বেস্ট হয়, যারা ছাড়াছাড়ি করে তারা ভালো করে জানে
এটা আনার চোখ এটা না? আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
ভাই। এই পেয়ারটা যদি আজকের বাজারে কোনো ভাই বন্ধু যদি নেয়
হ্যাঁ
ভাই তিন হাজার চার হাজার টাকা দাম চাবো না ভাই, ফিক্স পঁচিশশো টাকা রাখুন ভাই, ফিক্স।
ফিক্স দাম পঁচিশশো টাকা।
জি ভাই আপনি কবুতরগুলো দেখেন সম্পূর্ণ সিলভার প্যাটার্নের ভাই।
দর্শক এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখ, আর যে এটা মাদিরা,
ওটা নটটা ভাই, এটা মাদিটা ভাই, মাদিটা এক ডিম দিছে কিন্তু ভাই, ঠিক আছে, আরেক ডিম দিব ভাই। মাদিটা দেখেন ভালোভাবে, মাদিটা দেখা যায়।
এই দেখ, হ্যাঁ মাশাআল্লাহ পেয়ারটা সুন্দরই। তাহলে ফিক্স দাম পঁচিশশো টাকা না?
জি ভাই ফিক্স দাম পঁচিশশো টাকা, আমি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা যেতে পারতাম ভাই, ফিক্স দাম পঁচিশশো টাকা ভাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, আর ভাই অনেক কমে দিয়ে দিচ্ছে।
একদম রানিং ভাই, অনেক রানিং
ওকে মাশাআল্লাহ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হলো আপনার একটা সবুজ গলা কবুতরই বলে, কবুতর নর্মাল দুটোই টানা গলা, ঠিক আছে, টানা গলা বলে ভাই, গলা বসা বলতে পারেন।
হুম ছাড়েন।
এলো নটটা ভাই, এলো মাদিটা দেখেন।
মাশাআল্লাহ অস্থির একটা জোড়া। দর্শকে দেখেন নটটা দেখেন, এই যে পেয়ারটা মাশাআল্লাহ অস্থির।
এই পেয়ার মানে ভাই এই পেয়ারটা কিন্তু একটা ডিম দিছে কালকে রাত্রে, মানে কয়েকটা পেয়ার আজকে আছে সব, মানে বেশিরভাগ দুই তিন পেয়ার কবুতর আছে মানে ডিম নেওয়া বসে রয়েছে, বুঝতে পারছেন?
ও এগুলো পেয়ার করা ছিল? হ্যাঁ
এগুলো পেয়ার করা ছিল, এটা আজকে এক ডিম দিছে, আজকে কালকে আমি আরেক আরো এক ডিম দিব।
আরেকদিন পারবো। হ্যাঁ
জি ডিম পাড়া কবুতর আরেক পেয়ার আছে, ওটাও দেখাবো একসাথে দেখাবো।
আর ধরেন তো একটু চোখটা একটু ধরে দেখা যায় দর্শক, এই দেখেন চোখ, নর কবুতর না, চোখটা দেখেন, এই যে ফেদারটা দেখেন।
এটা হলো এটা হলো নর কবুতর ভাই, ভেতরে দেখছেন মাশাআল্লাহ কত বড়।
হুম ফেদারটা বিগ সাইজ।
মামাদের
দর্শক এই কবুতরগুলো ছাদে দেখাইলে আরো সুন্দর দেখা যাইতো বুঝছেন, কিন্তু রুমের ভিতরে তো এমনি অন্ধকার, আর রুমের ভিতরে আরো অন্ধকার, লাইট জ্বালায় আমরা।
ভাই আল্লাহর প্রাকৃতিক আলো আর আল্লাহর প্রাকৃতিক লাইট লাইটই ভাই, ঠিক না
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
ভাই? এই পেটা যদি আজকে বাজারে কোনো ভাই বন্ধু যদি নেয় কোনো দামাদামি করতে পারবে না ভাই, একদম বলে দিই, ঠিক আছে ভাই?
হ্যাঁ না একদম বলে দেন, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা ভাই পেয়ারটা একদম।
দর্শক ফিক্স দাম দুই হাজার, কিন্তু পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই মানুষে অন্য অন্য মানুষ হলে আরো অনেক বাড়াইছি তো ভাই, আমি ভাই বাড়াইছি, আমি প্রথমে বলছি যে ভাই আমি ইনশাল্লাহ এখন থেকে ভাই সবাই কমে দেওয়ার চেষ্টা করবো ভাই, কবুতর ভালো দিব, দাম অনেক কম দিব ভাই,
আচ্ছা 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 তাহলে ফিক্স দাম।
ফিক্স দাম দুই হাজার টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। মাশাআল্লাহ দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার, এই পেয়ারটা চুই ঢাল মনে হইতেছে ভাই। হ্যাঁ
জি ভাই পেয়ারটা দৌড়া চুইঠাল ভাই,
দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন অস্থির। সারণ তো ভাই
নটটাই মাদিটা ভাই।
দেখেন দর্শক, এই যে এই যে এটা নটটা, হ্যাঁ
জি ভাই এটা নটটা পিছনেটা নর, সামনেরটা মাদি ভাই।
এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমি যদি একটু দেখাই, এই যে চোখটা একটু যদি দেখাই আপনি জুম করে দেখেন অস্থির মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই এই প্যাট এই প্যাটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই প্যাটটা ভাই আঠারোশো টাকা রাখবো ভাই।
আঠারোশো।
জি ভাই
এটা কি ফিক্স দাম না দামাদামি করা যাবে?
দেন আরো দুইশো টাকা কম ভাই, ফিক্স ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাই মাত্র ষোলোশো টাকা ভাই।
দর্শক ষোলোশো টাকায় ফিক্স দাম।
কবুতরগুলো একটু চোখগুলো দেখা যায় ঝুম করে, একটু ঝুম করে দেখা দেন তাহলে বুঝতে পারবো। এটা নর, এই পাশেরটা মাদি।
ভাই একটু অন্ধকার তো, ঠিক আছে, এই কারণে। তারপরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখেন। তাহলে ফিক্স দাম ষোলোশো টাকা, হ্যাঁ?
জি ভাই।
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
ভাই এটা কেউ বাঘা কবুতর বলে, কেউ সবুজ গোলা কবুতর বলে, যে যেটা বলে ভাই। এই কবুতরটা নর ভাই।
এই দেখ, এই যেটা নর, হ্যাঁ
জি ভাই এটা নর, আর ওই কলারটা মাদি ভাই।
আর যেটা মাদি।
মানিক ভাই এই পেয়ারটার একটা ডিম আছে ভাই, আজকে আরেক ডিম দিব। মানে কিছু কিছু কবুতর রানিং কবুতর তো আমার ঘরের, এই কবুতরের আজকে ডিম আছে ভাই, ঠিক আছে
আজকে আর ডিম পারবো না। আচ্ছা ভাই এটা ধরেন তো, ধরে দেখেন তো একটু
বাইরে ভাই।
ভাই, এটা নর না এটা?
জি ভাই এটা নর কবুতর, কবুতরের চোখটা দেখেন,
দেখেন মাশাআল্লাহ অস্থির
এই কবুতরের ফেদার দেখেন।
উড়ছে ভাই। হ্যাঁ
খালি উঠছে না ভাই, উড়নের ঘরে উড়াই না ভাই, খালি উঠতে করে বলে এটা নটটা ভাই। হ্যাঁ মাদির
নটটা মাদির একটু দেখেন, এই যে দর্শক এই দেখেন মাদিরের চোখটা দেখেন
মাদি মাদির চোখটা দেখেন ভাই, এটি ছাড়া ছাড়া ছাড়ের জন্য বেস্ট ভাই।
মাশাআল্লাহ অস্থির চোখ। ছাড়েন বলেন ভাই এই পেয়ারটা কেমন কি দাম বলেন ভাই?
ভাই এই পেটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ফিক্স চোদ্দশো টাকা ভাই।
হুম ফিক্স দাম চোদ্দশো।
জি ভাই
দর্শক ফিক্স দাম চোদ্দশো হলে এই পেয়ারটা পেয়ে যাবেন আপনারা। দেখেন
এই পেটটার একটা ডিম আছে ভাই।
ডিম দিয়ে কি করবো, যারা দূরে নেবে তারা ডিম নিয়ে পারবো না,
না না ভাই অনেকজনে বলে যে রানিং এর কথা বলে ভাই, রানিং কইরা
না গেলে রানিং তো অবশ্যই ডিম সহ দেখাই দেবেন লাগলে আপনি ছবি তুললা।
কবুতর অনেক হারাই ভাই, অনেক হারাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে ভাই।
জি ভাই
দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
ভাই এটা কালদম কবুতর ভাই, ইন্ডিয়া ইন্ডিয়ান কালদম কবুতর,
কালদম। এই যে দেখেন,
ইন্ডিয়ান কালদম কবুতর বলে, এটা মাদিরা ইন্ডিয়ান কালদম, আর নটটা ইয়ে এটা
নর কোনটা মাদি কোনটা ভাই?
দুটোটা মাদি দেখা যায়। এই কবুতরটা হলো নর ভাই, এই কবুতরটা হলো মাদি।
হুম, এই যে এটা মাদি। হ্যাঁ
জি ভাই, মাদির চোখটা আপনাকে একটু দেখাই।
দেখেন ভাই, এটা কি চোখের কবুতর?
এটা ভাই টাকি চোখের কবুতর, টাকি চোখের কবুতর, ঠিক আছে?
এই যে এই চোখটা একটু দেখেন তো, এই চোখটা
এটা টাকি চোখের, এটা ভাই টাকি চোখের কবুতর বলে এটাকে। দাঁড়াও দাঁড়াও, এটা মাদিটা ভাই, ঠিক আছে? লেজগুলো দেখেন মাশাআল্লাহ,
পুরো কালো। হ্যাঁ
পুরা কালো, কিচকিচা কালো। এটা হলো মাদিটা ভাই, ঠিক আছে? নটটা চোখ দেখছেন
দর্শক, এ হলো নরটা দেখেন, নরটার চোখটা দেখেন, আর ফসল না দেখে কেমন দেখা যায় আমার। বলেন ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই? এই পেনটা যদি আজকে বাজারে কোনো ভাই বন্ধু নেয়, ফিক্স এক হাজার টাকা ভাই।
ফিক্স দাম এক হাজার,
বারোশো টাকা বলতাম ভাই, বারোশো টাকা বলি না, অনেক জন বলতে খালি ফিক্স ফিক্স বলে, এলে ফিক্স ফিক্স বললাম না, যান বারোশো দাম না, এক একবার এক হাজার টাকাই ভাই।
একবার এক হাজার টাকা।
জি ভাই, মাত্র এক হাজার টাকা
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম এক হাজার টাকা। মাশাআল্লাহ। দর্শক, এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
ভাই। এটা কালো গলা একটা পেয়ার ভাই।
কালো গলা পেয়ার না? ছাড়েন তো, অস্থির মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন সাইজটা দেন, বিগ সাইজ। মাদিটাও যেমন বিগ সাইজ, নটটা বিগ সাইজ না ভাই?
জি ভাই, ভাই ওরা ওরা ভাই এক পেয়ারের কবুতরই।
এক পেয়ারের কবুতর। হ্যাঁ
জি ভাই, এই পেয়ারটাকে এক বড় ভাইয়ের ভাই, ঠিক আছে? এই ব্লাডের কবুতর অনেক ভালো ছাড়াছাড়ি করা আছে। এখন ভাই ওগুলো এই ভিডিওতে বলে লাভ নেই, মেন কথা হলো ভাই কবুতর দেখো ভাই দর্শকের, ঠিক না?
হ্যাঁ, কবুতর দেখে এরা দাম খুব।
এটাই
ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
কবুতরগুলো একটু দূরে দেখা দিয়েছে ভাই।
অধরে তো দেখাইবেন, আপনি দেখাই দেখাই দামটা বলে দেন।
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নেয়,
হুম,
ষোলোশো টাকাটা দাম চেয়ে দেবে।
ষোলোশো।
জি ভাই,
আর বেচা দাম
বেচার দাম ভাই আরো দুশো টাকা কম, ফিক্স চোদ্দশো টাকা এই কালো গলা পেয়ারটা যদি কেউ যদি নেয়।
ফিক্স দাম চোদ্দশো টাকা। হ্যাঁ?
জি ভাই,
দর্শক, ফিক্স দাম চোদ্দশো টাকা, যারই ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। ধরেন ভাই একটু চোখটা দেখাই দিই দর্শক, এই চোখটা দেখেন,
এটা নর ভাই।
এটা নর না?
জি ভাই, মাদিরাও দেখেন।
দর্শক একটু বুঝে নিয়েন আপনারা, বুঝছেন রুমের ভিতরে অন্ধকার, লাইট জ্বালায় ভিডিও, ঠিক আছে? তারপর আপনি বুঝে নিয়েন। আর যারা বুঝতে কষ্ট হয় তারা পার্সোনালে ফোন দিয়েন, ফোন দিলে আপনাদের ভিডিও পাঠাই, আপনাদের অবশ্যই সুন্দরভাবে ভিডিও পাঠাই দেবো, আপনার দেখে ভালো লাগলে নেবেন। কি
আর মূলত হইলো ভাই, আর পাখি তো ভাই, পাখির আওয়াজে অনেক সমস্যা কথা, যদি শুনতে কোনো সমস্যা হয় ভাই ক্ষমা চোখে দেখেন ভাই।
হ্যাঁ, আবার কটা পাখিও আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম চোদ্দশো টাকা।
জি ভাই, ফিক্স দাম চোদ্দশো টাকা, ফিক্স দাম চোদ্দশো টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে হ্যাঁ দর্শক দেখেন, হলো আরেকটা পেয়ার, ধরে রাখেন ভাই, দেখেন দেখছেন অস্থির ছাড়েন এলা।
এই দেখেন, এটা নর না ভাই,
সামনে একটা নর ভাই, পিছেরটা মাদি।
পিসেরটা মাদি। হ্যাঁ
জি ভাই, পিছেরটা আমার, সামনেটা নর।
ভাই, একটু মাদিটা ধরেন তো আগে, মাদিটার চোখটা দেখায় আগে। দেখেন ভাই, মাদির চোখটা যদি দেখায় দেখেন, এটা কি চোখ জানি কয় ভাই, কাজলা চোখ নাকি?
এটাকে কাজলা চোখ বলেন, এটা ভাই হলো সরাস সরাসরি কবুতর বলে। মাদির লেজ দেখেন বারো একদম মিশমিশা কালো।
লেজটা দেখেন।
জি ভাই, এটা মাদিটা।
আর এই যে নটটা, এই যে নটটা ধরে দেখা লাগবে না, নটটা সুন্দর আছে।
জি ভাই।
বলেন ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
ভাই এই পেটে যদি কোনো ভাই বন্ধু যদি নেয় আজকের বাজারে ভাই তেরোশো টাকা রাখুন ভাই।
তেরোশো।
জি ভাই,
বেচা দাম
বেচা দাম বারোশো টাকা ভাই।
বারোশো টাকা না?
জি ভাই।
ফিক্স দাম বারোশো টাকা।
জি ভাই।
দর্শক ফিক্স দাম বারোশো টাকা আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন মাদিটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই দেখেন। আর নটটা তো অস্থির, কথা কথা কইতে এই দেখেন, দেখেন। ঠিক আছে, যদিও অন্ধকার ছাদ হইলে আপনারা বুঝছেন যে কবুতরগুলো আরো সুন্দর দেখা যাইতো।
ভাই ছাদ হইলে আর মুখ বলার কোনো ভাষা নেই কবুতর গুলার সৌন্দর্য ভাই।
আর তাহলে ফিক্স দাম বারোশো টাকা। হ্যাঁ?
জি ভাই, এখন সমস্যার কারণে ভাই ভিডিওটা সাথে করতে পারলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক এ হলো আরেকটা পেয়ার দেখেন, মাশাআল্লাহ অস্থির। ছাড়েন ভাই, এই যে দেখেন পেয়ারটা, ধরেন ধরেন ধরেন, এই যে এটা নটটা, এই যে এই যে পিসেরটা মাদি।
সামনেটা নর ভাই, পিছেরটা মাদি।
হ্যাঁ এই দেখেন
জি ভাই, কবুতরগুলো কখনো খাঁচায় ঢুকে নাই তো ভাই, এই জন্য ভাই ঘোরাঘুরি করতে হবে।
ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এই পেটটা যদি আজকে বাজারে কোনো ভাই বন্ধু যদি নেয়
হুম,
বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো টাকা ফিক্স দাম বারোশো টাকা নাকি একটু দামাদামি করা যাবে?
জি ভাই, ফিক্স দাম এক হাজার টাকা যান, আরো দুইশো টাকা কম যান, মানে মাত্র এক হাজার টাকা যান,
এক হাজার টাকা। দর্শক মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটাই দেখেন।
মাত্র এক হাজার টাকা মানিক ভাই।
দর্শক এই যে মাদির চোখটা দেখেন, দেখেন আপনারা মনে করবেন কি দাম কম, জিনিস হ্যাঁ জিনিসও ভালো দামও কম।
লাল দানা পড়া ভাই, দাম কম বলতে কি মানিক ভাই, আমি ভাই ভাই জি ভাই
আপনারা তো জানেন নয়ন ভাই জিনিসও ভালো দামও কম। তাহলে এটা কত জানি বললেন ফিক্স দাম এক হাজার।
ফিক্স দাম এক বারোশো টাকা দাম চেয়েছি, ফিক্স দাম এখন এক হাজার, দুশো টাকা কমাই দিয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কেউ।
কবুতর ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ঠিক আছে। আর আপনার মনে করেন যে কেউ ভাই মনে করেন যে কম দাম দেখে যে আমার কবুতর খারাপ ভাই, এটা মনে করেন না।
না না না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে,
আমি ভাই কবুতর দিতে চাই কম দামে, ঠিক আছে, যারা সবাই জানি কিনতে পারে। আর লাস্টে ভিডিওটা দেখেন, লাস্টে কিছু প্যাকেজ থাকবো, আর কিছু কবুতর সিঙ্গেল নর্মালি থাকবো, কালারিংও থাকবো, গিরিবাজ কবুতর থাকবো। আশা করি ভিডিওর লাস্টে গুলো দেখেন, লাস্টে কিছু ধামাকা আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার, অস্থির। সারন তো ভাই, ভিতরে সারন।
কবুতরগুলো অনেক ছটফট করে ভাই।
এই দেখেন, এই ছটপটা লাগিয়ে তো মানে পাশে তেনা দিলাম যাতে ওরা না দেখে ওই কবুতরগুলো। এই দেখেন ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই জিরা গলাটা মাদি, সবুজ গলাটা নর।
এই যেটা মাদি না,
জি ভাই, সামনেরটা মাদি, পিছেরটা নর।
আর ওটা নর।
জি ভাই।
কবুতর বাইরে না আপনি কবুতর হলে আমি ছটফট করতেছেন। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চায় চোদ্দশো টাকা রাখুন ভাই।
হ্যাঁ, আর বেচা দাম
বেচা দাম ভাই আর কি কম কোন, জানার একশো টাকা কম ভাই, তেরোশো টাকা।
তেরোশো টাকা না? তেরোশো টাকা ফিক্স দাম।
জি ভাই ঠিক দাম।
দর্শক তেরোশো টাকা হলে এই পেয়ারটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? দেখেন অস্থির, যেমন সাইজ মাশাআল্লাহ।
কবুতরগুলা ভাই ছাদ হইলে ছাদে কবুতরগুলা ভিডিও করতে পারতাম ভাই, অস্থির জায়গা তো, অস্থির।
হ্যাঁ হ্যাঁ, কবুতরগুলো আজকে বাইরে বেরিয়ে গেলে অনেক সুন্দর হতো ভাই। আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো টাকা ভাই।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার। একটা কবুতর হাতে রাখেন তো ভাই, হ্যাঁ কবুতর হাতে রাখেন, চোখটা দেখা দেন একবার।
ভাই কবুতর মাদি কবুতর।
এটা মাদি কবুতর না, চোখটা দেখেন।
জি ভাই, এটা পাঙ্খি পাঙ্খি দাসের কবুতর তো ভাই।
আর ওই যেটা নটটা না, নটটা একটু ধরেন ভাই, নটটা একটু ধরেন।
জি ভাই, নরের চোখটা দেখেন ভাই, পুরো অ্যাশ চোখের ভাই,
এর চোখ না বুড়ো এটা?
ওই ব্লু অ্যাশ একই।
এস মানে এস ব্লু মধ্যে আছে,
জি ভাই, এটা নটটা ভাই, নটটা ওই যে মারামারি করছে তো, এই একটু পশম ইয়ে আছে, এটা পশম উঠতেছে, আবার কেউ অন্য কিছু মনে করেন না।
মানে কুরুজে আছে নাকি?
কুরুজ আছে, কুরুজ আছে ভাই।
আচ্ছা বলেন ভাই, এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছে?
ভাই এই পেটটা যদি আজকে বাজারে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় ভাই,
হ্যাঁ
ভাই এই পেটটা ভাই তিন হাজার আর পঁচিশশো দাম চাই লাভ দেবে, এই পেটটা দুই হাজার টাকা রাখবো ভাই, ঠিক আছে?
ফিক্স দাম দুই হাজার।
ঠিক দাম দুই হাজার টাকা ভাই। ওটা পাখি কবুতর, ঠিক আছে ভাই, মাশাআল্লাহ সাইজ দেখেন,
হ্যাঁ বিগ সাইজ, বিগ সাইজ, দেন বিগ সাইজ। তাহলে ফিক্স দাম দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা ভাই। জি ভাই।
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এই একটা পেয়ার ভাই, কি কবুতর ভাই এটা?
ভাই এগুলাকে ভাই নাপ্তা কবুতর বলে।
নাপ্তা কবুতর বলে না?
জি ভাই,
নাপ্তা কবুতর শুনলাম নাকি ভালো ওরে,
ভালো রে ভাই, সেটি অনেক ভালো রে, একদম রানিং পেয়ার, নর্মাদি পুরো মুস্তিতে আছে।
অনেক ভালো ওরে না? দেখেন দর্শক, ধরেন তো ভাই নটের চোখটা একটু দেখা যায়। দর্শক এ হলো নরের চোখ না এটা ভাই?
জি ভাই, এটা নরের চোখ,
নরের চোখটা এটা, আর মাদির চোখটা একটু দেখেন ভাই। দর্শক এ হলো মাদিটা দেখেন।
একদম পাথর চোখের
হুম বলেন ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন?
ভাই। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু আজকে বাজারে নিতে চায় ভাই, এই পেয়ারটা তেরোশো টাকা রাখুন ভাই।
তেরোশো
জি ভাই,
ফিক্স দাম না একটু কম বেশ করা যাবে?
এটির বাচ্চা ভাই আপনার ছাড়াছাড়ি করতে পারবেন।
ছাড়াছাড়ি করা যাবে না?
জি ভাই, উড়ানোর জন্য বেস্ট এই পেয়ারটা ভাই।
একটু কম রাখুন যায় না?
আড়াইশো টাকা কম যান, বারোশো টাকা।
বারোশো টাকা, ঠিক আছে দর্শক, ফিক্স দাম বারোশো টাকা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
জি ভাই,
দেন ডাক দেখেন, দেখছেন অস্থির ডাক। এই যে মুস্তি দেওয়া দিয়ে দিল।
ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন সিঙ্গেল নর, আগে চোখটা দেখাই পরে দেহটা দেখাই। দেখেন
এই এই চোখটা দেখা যায় ভাই, এই দেন এই চোখটা দেখেন, সেম চোখ।
দেখেন
অনেক সময় পাখি কবুতরের দুই চোখ হয় ভাই, এটা সেম চোখ, দম বাজু পুরো কালো, ঠিক আছে? এই যে পাখি কবুতর দেখেন।
নর না ভাই, এই যে দেখেন, এই যে নরটা।
জি ভাই সিঙ্গেল নট
বলেন ভাই নরটা কেমন দাম চাইতেছেন?
ভাই। এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি নেয়, নটটা ভাই পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো ফিক্স দাম না
জি ভাই। ভাই এটা আলোচনা সাপেক্ষ ভাই, আপনার এটা কমানো
ভাই, পনেরোশো টাকার মাল কি আলোচনা সব করে রাখবেন আপনি বলে দেন। পনেরোশো টাকার কবুতর কি আলোচনা রাখবেন কোন?
কি বলুন। আচ্ছা এই ভাই যদি নেয় কোনো দামাদামি নেই ভাই, ফিক্স তেরোশো টাকা ভাই, একদম।
হুম
জি ভাই, জি ভাই ফিক্স দাম, এটা মাত্র তেরোশো, সিঙ্গেল নর।
ফিক্স দাম তেরোশো টাকা।
কবুতর চোখটা দেখেন আগে ফার্স্টে
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ভাই ভাইটা অবশ্যই আছে, ঠিক আছে।
ভাই ভাই ফুলই আছে, চোখটা দেখেন ভাই,
ও দর্শক দেখেন এই হলো আরেকটা কবুতরের চোখ। হ্যাঁ আগে চোখটা দেখায় পরে দেহটা দেখাবো। এই যে দেখেন মাশাআল্লাহ অস্থির। কারণ তো ভাই
সিঙ্গেল নর ভাই।
এই দেখেন সিঙ্গেল নর।
ভাই আবার এই কবুতরে কেউ হোমা ফ্যাট মনে করেন না, এটা কোনো হোমা ফ্যাট কবুতর না ভাই, আগেই বলে দিই, ঠিক আছে? এটা একটা খাকি কবুতরের প্যাটের থেকে হইছে
আচ্ছা বলেন ভাই এই নটটা কেমন দাম চাইতেছেন?
ভাই। এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি নেয়, এই নটটা আটশো টাকা রাখুন ভাই।
ফিক্স দাম আটশো?
জি ভাই ঠিক দাম।
ফিক্স দাম না,
বারবার বলে এটা কোনো হোমা ফ্যাটের কবুতর না ভাই, বারবার বলে দিলাম এটা হোমা ফ্যাটের কবুতর না ভাই।
এটা যারা পালে ভাই কবুতর হেরা বুঝবো, ঠিক আছে।
জি ভাই,
তো দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম আটশো টাকা।
ওই নাক মোটা কবুতর হলে হোমা ফ্যাট হয় না,
আপনার ভালো লাগলে আপনারা নেবেন, সমস্যা নেই।
এটাই ভাই।
হ্যাঁ ওইটাই কথা। দর্শক এ হলো আরেকটা নট দেখেন, দেখছেন এই চোখটা দেখেন, আর এই হলে এই যে চোখটা দেখেন অস্থির। বলেন ভাই এই নটটা কেমন দাম চাইতেছেন?
ভাই এই নটটা যদি আজকে বাজারে কোনো ভাই বন্ধু যদি নেয়,
হুম
এই নটটা ভাই বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো
জি ভাই, এটা একটা সিলভার কবুতর ভাই, সিলভার প্যাটার্নের কবুতর তো উঠতি লাইনের, নটটা বারোশো টাকা রাখবো ভাই।
ফিক্স দাম বারোশো না, একটু কমান যাবো ভাই?
জি না ভাই, তো কমানো যাবে না, না না এই কমানো যাবে না।
কমান যাবো না না? আচ্ছা রাখ। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
এটা ভিডিও থেকে সরাসরি আর অনেক সুন্দর দেখা যায় ভাই বাস্তবে।
হ্যাঁ ভিডিও থেকে সরাসরি অনেক সুন্দর দেখা যাবে।
আমি তো বললাম আপনি সাথে ভিডিওটা করতে পারতাম অনেক সুন্দর হতো কবুতরগুলো।
আচ্ছা ঠিক আছে ওকে ভাই। দর্শক দেখেন এ হলো আরেকটা নর, এটা কি নর ভাই?
ভাই এটাকে কুণ্ঠি গলা কবুতর বলে, কেউ সবুজ গলা কবুতর বলে, যে যেটা বলে ভাই।
দেখেন
কবুতর পুরো বুট ফুটের, ঠিক আছে? এই দিক তাকাও
দেখেন কবুতরটা দেখেন দর্শক,
এগুলো খালি উপরের দিকে তাকায়। এই আসছে
ভাই এটা কেমন দাম চাইতেছেন ভাই এই নটটা?
ভাই। এই নটটা যদি কেউ নেয় আজকের বাজারে এই নটটা তেরোশো টাকা রাখবো ভাই।
তেরোশো।
জি ভাই।
বেচা দাম
ভাই তখন দামাদামি করতে হবে না, ফিক্স এক হাজার টাকা ভাই, এক হাজার।
ফিক্স দাম এক হাজার।
জি ভাই, ফিক্স দাম এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম এক হাজার। দর্শক এই দেখেন এটা
ভাই একটা গররা কবুতর, গররা মাদি, রানিং মাদি, সিঙ্গেল। মাদির চোখটা দেখেন, গররা মাদি রানিং, ঠিক আছে ভাই?
বড় রানিং মাদি না, এই দেখেন মাদিটা দেখেন।
জি ভাই,
আর আছে দর্শক এখন মাদির একটা প্যাকেজ হবে, হ্যাঁ মাদির প্যাকেজ কালারিং, এই যে একটা মাদি আর তিনটা মাদি।
জি ভাই, জি ভাই।
ওকে দর্শক এ হলো আরেকটা মাদি দেখেন, চোখটা আমি কাছ থেকে দেখাই, এই দেখেন সবজি মাদি না, লন আপনি আরেকটা লন।
একটা একটা সবজি মাদি ভাই। জি ভাই।
এই দেখেন দর্শক এই যে সবজি মাদি একটা লন না, এই যে চোখটা দেখেন অস্থির মাশাআল্লাহ। এ হলো আরেকটা, এটাও মাদি না, গররা মাদি
এটাও গররা একটা মাদি, এটা হলো আপনার পাংখা গররা বলে, ঠিক আছে? এই যে লেজ সাদা কালো দোবাজি, মানে পাংখা দোবাজ, ঠিক আছে?
দোপাস
মাদি,
মাইদম আছে আর কি। তো এই যে হলো তিনটা মাদি দেখেন, এই যে তিনটা মাদি।
মাদি। আরেকটা মাদি, আরেকটা মাদি দিতেছে
আচ্ছা আরেকটা দেখেন দর্শক, এ হলো আরেকটা মাদি দেখেন, এটা কি মাদি ভাই?
ভাই। এটা হলো আপনার নাপ্তা কবুতর বলে।
নাপ্তা না?
জি ভাই,
আচ্ছা এ হলো চার পিস মাদি এখানে দর্শক, এই দেখেন দর্শক হলো চার পিস মাদির প্যাকেজ।
চার পিস মাদি ভাই।
দেখ বলেন ভাই চার পিস মাদি কেমন কি দাম চাইতেছেন?
ভাই চার পিস মাদি যদি কোনো ভাই বন্ধু যদি আজকের বাজারে যদি নেয় ভাই,
হুম বলেন আপনি দাম বলেন না।
ভাই চার পিস যদি একসাথে নেয় কোনো দামাদামি করতে পারবো না, ঠিক আছে ভাই?
হ্যাঁ
ফিক্স দাম ষোলোশো টাকা ভাই।
ঠিক দাম ষোলোশো।
জি ভাই, চারশো টাকা পিস কবুতর, চারশো টাকা, মাত্র চারশো টাকা বেশি। চাই সেও আপনার চারোটা মাদি,
আচ্ছা চারটে মাদি একশো নিলে ষোলোশো।
মা ফিক্স ষোলোশো। জি ভাই।
আর যদি কেউ ভেঙে নিতে চায়?
ভাই কেন দিচ্ছে একটু দাম পড়বো ভাই, আলাদা যেটা নিবো নিবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কারো সিঙ্গেল কোনোটা ভালো লাগে তাহলে একান্ত আপনারা কথা বলে জানা দিবেন, ঠিক আছে? ওকে দর্শক এ হলো আর একটা মাদি দেখেন, চোখটা একটু দেখাই আমি কাছ থেকে।
চোখে কিন্তু পানি নেই ভাই, এটা চোখ এরকম ভিজা ভিজা চোখ।
চোখ ভিজা চোখ, তাহলে পানি পানি দেওয়া যায়।
জি ভাই, এটা মাদি ভাই, সিঙ্গেল মাদি ভাই।
এই যে দেখ এটাও মাদি না। আচ্ছা কি সিঙ্গেল দাম বলে দিবেন এটা নাকি চারটা?
জি ভাই। আচ্ছা আপনি সিঙ্গেল বলা লাগবে, আমি একবারে বলি আলাদা যে যেটা ভাইগা নিবো ঠিক আছে?
আচ্ছা ওকে দর্শক এ হলো আরেকটা মাদি দেখেন চোখটা
এটা একটা মাদি, সাপচিলা কবুতর ভাই, এটা
সাপসিলা, হ্যাঁ এই যে
সাপচিলা কবুতর।
দেখেন বিগ সাইজ মাদি, ওই মাদিটা আর এই মাদিটা দেখেন, এই দর্শক এ হলো আরেকটা মাদি দেখেন, এটা কি মাদি ভাই?
ভাই এটাকে লাল সাপচিলা বলে বা লাল চিলা বলে, যে যেটা বলে ভাই। তিনোটা মাদি ভাই, এখানে তিনোটা মাদি মানিক ভাই।
এ তিনটা মাদি না?
জি ভাই।
আচ্ছা, এটা প্যাকেজ আছে চারটা আছে নাকি তিনটাই?
না ভাই এটা তিনটাই
আচ্ছা এটা তিনটা। দর্শক এ হলো তিনটা মাদি দেখেন, মাশাআল্লাহ অস্থির। এই দেখেন, বলেন ভাই তিনটা মাদি কেমন দাম চাইতেছেন বলেন? বলেন।
ভাই। তিনটা মাদি যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চায় ভাই, তিনটা মাদি দুই হাজার টাকা রাখুন ভাই।
দুই হাজার।
জি ভাই। আর যদি কেউ বাইঙ্গা নিতে চায় আমাকে ফোন দিবে, ওটা আলোচনা সাপেক্ষ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যদি ভাই কোনো একসাথে নেয়,
হুম, একসাথে নিলে কি কমায় রাখবেন না ভাই?
আচ্ছা তিনটা যদি একসাথে যদি তিনটা যদি নেয় কোনো দাম দেবে না, ফিক্স আঠারোশো টাকা ভাই। জি ভাই, তিনোটা মাদি ফিক্স আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন মাদিগুলো কিন্তু অস্থির মাশাআল্লাহ, সাইজও বিগ সাইজ, ঠিক আছে? তো আপনারা যারাই নেবেন একসাথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার দুইশো টাকা কিন্তু ছাড় পেয়ে গেলেন, ঠিক আছে ভাই?
আর ভাইঙ্গা ভাইঙ্গা নিলে তখন ওটা আলোচনা সাপেক্ষ ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে একটা বড় প্যাকেজ লাস্ট, ঠিক আছে? ভিডিও দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, তো লাস্টে একটা বড় প্যাকেজ ভাই, এখানে কেমনি কি আছে বলেন তো?
ভাই এখানে তিনটা নর আছে, তিনটা মাদি আছে মালিক ভাই।
তিনটা নর তিনটা মাদি না?
জি ভাই, তিনটা নর তিনটা মাদি আছে এখানে। আর এখানে তিনটা মাদি ভিতরে একটা মাদি একটু হালকা কানি টাল আছে ভাই, হালকা কানি আছে, আমি বলে দিলাম ভিডিওতে, কিন্তু কবুতর রানিং ডিম বাচ্চা ক্লিয়ার ভাই, ঠিক আছে?
হালকা কানি আছে। আচ্ছা আচ্ছা
যদি কোনো প্রকারের সমস্যা আমাকে অবশ্যই জানাইবো ভাই। তাহলে একটা কবুতর একটু সমস্যা আছে আমি বলে দিলাম, কারণ ভাই আমি বাটপাড়ি করি না ভাই, আমি কারোর সাথে প্রতারণা পছন্দ করি না ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই কবুতরে হালকা কানি টাল।
আর এই যে এই যে
জি মাদি, সেটাও সেটাও মাদি।
ওই যে মাদিটা, হ্যাঁ?
জি ভাই।
আচ্ছা বলেন ভাই এগুলো কেমনে কি দামটা বলেন।
ভাই এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নেয়, তিনটা মাদি তিনটা নর আছে ভাই,
হুম,
এই প্যাকেজটা ভাই আঠাইশশো টাকা রাখুন ভাই।
আঠাইশশো।
জি ভাই, মাত্র আঠাইশশো টাকা ভাই।
আর বেচা দাম
ভাই এত কমে বলে দিচ্ছে, আবার কি করলাম বলেন ভাই আপনি?
আঠাশশো টাকা ফিক্স দাম,
মালিক ভাই আপনার জন্য আরো দুইশো টাকা কম যান।
ছাব্বিশশো টাকা।
জি ভাই, মাত্র ছাব্বিশশো টাকা প্যাকেজটা ভাই।
দর্শক দেন ছয় পিস কবুতর ছাব্বিশশো টাকা।
কবুতরগুলো দেখেন ভাই, মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর, অনেক।
দেখেন ওই এই যে নটটা দেখেন অনেক সুন্দর। তারপরে এই যে এখানে আরেকটা নর আছে, এই যে এই যে একটা নর আছে।
এখানে তিনটা নর আছে, তিনটা মাদি আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম ছাব্বিশশো টাকা। হ্যাঁ?
জি ভাই।
দর্শক কেউ মিস করবেন না, ছয় পিসের প্যাকেজ যে পারে নিয়ে নেবেন মাত্র ছাব্বিশশো টাকা, ঠিক আছে? দর্শক দেখেন এটা সিঙ্গেল নর, মাশাআল্লাহ। এটা কি কি কবুতর কবে? এটা
ভাই এটা একটা কাজ করা কবুতর, এটা পুরান ব্লাডের কাজ করা কবুতর, সাবেকি কবুতর এই কবুতরটা ভাই।
কাজ করা কবুতর দেখেন,
এই কবুতরটা সিঙ্গেল দেখাইলাম, বুট ফটের কবুতর, ঠিক আছে মানিক ভাই?
হুম সুন্দর কবুতর, হ্যাঁ অনেক সুন্দর কবুতর।
কবুতর অনেক ভালো একটা কবুতর ভাই, এটা পাল্লার জন্য, পাল্লা লাইনের জন্য বেস্ট কবুতর, বুট ফটের কাজ করা
আচ্ছা ভাই দাম কেমন চাইতেছেন বলুন তো?
ভাই। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নয়, এই নটটা ভাই এক হাজার টাকা রাখুন ভাই।
এক হাজার টাকা।
এই নটটা ভাই বাচ্চা রেজাল্ট করা আছে, সঙ্গে নিজেও রেজাল্ট করছে ভাই, এই জন্য নটটা একটু দাম বেশি চাইলাম, কেউ কিছু মনে করেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
নটটা এক হাজার টাকা আছে। আর যদি কেউ জি ভাই ফিক্স দাম এক হাজার টাকা, এটা কম হইব না ভাই।
ঠিক দাম এক হাজার না? আচ্ছা ঠিক, আর কিছু আছে দেখানোর মতো?
না ভাই আজকের জন্য এখানে বিরতি ভাই।
কিছু বলার আছে?
কিছু বলার বলতে আমার বলার কিছু নাই ভাই, আমি আশা করি সবাই, তারপর অনেক কথা বলছি, যদি কোনো কথা ভাই শুনতে বা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে ক্ষমা চোখে দেখবেন। আর আমি তো সবসময় ছাদে ভিডিও করি, আমি তো প্রথমে বলছি, মানিক ভাই বলছে, আমিও বলতেছি, আর ছাদে আজকে ভিডিও করতে পারি নাই, আমি একটা রুমের ভিতর ভিডিওটা করছি, সাইডে ব্যাকগ্রাউন্ড অনেক আওয়াজ আসছে, পাখির আওয়াজ বা কথার আওয়াজ, ভাই কেউ কিছু মনে করে না, বারবার বলতেছি। আর পুরো ভিডিওটা ভাই দেখেন ভাই, পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ একজন একজনের কবুতর আপনাদের পছন্দ হইবই হইব ভাই। আর আমি অনেক কমে কবুতর দিই ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক, তো আজকে মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।